যতটা না সুন্দর হয়েছে তার থেকে বেশি খেতে হয়েছে। একবার খেলে বুঝতে পারবেন এই ভর্তাটার স্বাদ। তো আমি খেয়ে নিই, তারপর আপনাদেরকে জানাচ্ছি। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ, আর দিয়ে দিলাম এখানে রসুন কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে, মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ। এখন আমি বেগুনটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। বেগুনটা অনেকটা রান্না হয়ে গেছে। আমি এখন এটাকে ভালোভাবে ঘুটে নেব, ভর্তা ভর্তা করে নিচ্ছি। এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। তো এখানে লবণটা আমি বেগুনে দিয়েছিলাম, আর একটু লবণ আমি এখানে মরিচের জন্য দিচ্ছি। এখন ভালো করে মেখে নিব। আসলে না খেলে বুঝতেই পারবেন না এই ভর্তাটা যে কত মজা। এখন আমি এখানে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এভাবে করে ভর্তা খেলে সবার রুচিতে লাগে। আপনারা ইচ্ছে করলে এভাবে করেও ভর্তা বানিয়ে খেতে পারেন। এভাবে আমরা অনেকে ভর্তা খাই। এখন এই বেগুনগুলো আমি আস্তে আস্তে এখানে দিয়ে দিব। ভালো করে মেখে নিচ্ছি। আপনাদের কেমন লেগেছে ভর্তাটার চেহারাটা দেখুন কত সুন্দর হয়েছে।